ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এখন বিষয়টা হলো, দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক রকমের ভাষা দিয়েছেন। এখন আমরা কোন ভাষাটা বেছে নেব, কোন ভাষাটা পড়ব রে মুসলমান? আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেন, আমি আল্লাহ জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে 30 পারা কোরআন আমার নবীর মাধ্যমে নাযিল করেছি। আমি আল্লাহ তোমাদের জানায়া দিলাম, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ অনেক ভাষা দিয়েছি, এক একটা রাষ্ট্রে এক এক রকমের ভাষা দিয়েছি। ওই সব ভাষা পড়লে একটা নেকি হবে না রে মুসলমান, কিন্তু আমি আল্লাহ তোমাদেরকে জানায়া দেই, আমি আল্লাহ নবীর মাধ্যমে 30 পারা কোরআন নাজিল করে দিয়েছি। এই হরফ যদি তোমরা একটা হরফ তেলাওয়াত করতে পারো, আমি আল্লাহ জানাইয়া দিলাম, তোমাদের একটা কোরআনের আয়াত, একটা কোরআনের হরফ তেলাওয়াত করার কারণে আমি আল্লাহ তোমাদের আমলনামায় 10টি নেকি যোগ করে দেই। বলেন সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ভাষাই দিয়েছেন, তার মধ্যে শ্রেষ্ঠ ভাষা হলো কোরআনের ভাষা। কিসের ভাষা? কোরআনের ভাষা। যেমন এই যে এই মাদ্রাসায় ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা দেওয়া হয়, অবশ্যই আপনারা ছেলে মেয়েদেরকে এই মাদ্রাসায় দিবেন, কারণ দুনিয়ার মধ্যে আপনি যতই পাশ করেন না কেন, বাংলাতে তুমি এমএ পাশ করো, ইংরেজিতে এমএ পাশ করো, সব পাশ করলে তুমি কোরআন কেন পড়লে না, হাদিস কেন পড়লে না, কোরআন কেন পড়লে না, হাদিস কেন পড়লে না? কথা বলেন ঠিক কিনা? তোমরা সবাই সিনেমা দেখো, নায়ক নায়িকা তোমরা সবাই চেনো, সবাইকে চিনলে তোমরা নবীর সাহাবাকে চিনলে না, হাদিস কেন পড়লে না, কোরআন কেন পড়লে না, হাদিস কেন পড়লে না? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জায়া দিয়েছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ রাব্বুল আলামিন জানা দিয়েছেন, আমার এই কালামের মধ্যে কোনো প্রকার সন্দেহের কোনো অবকাশ নেই, সন্দেহের কোনো অবকাশ নেই। এই কোরআন যারা মেনে চলবে, যারা পড়বে, এই কোরআন তাদেরকে ওই জান্নাতের মেহমান বানায়া দিবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আপনাদেরকে এইটা বলে বলে এটাই বুঝাইতে চাই, কারণ দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ভাষা দিয়েছেন, যে ভাষা পড়লে একটা নেকি হবে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিয়েছেন এই কোরআন থেকে একটি হরফ যদি তেলাওয়াত করা যায়, তার আমলনামায় আল্লাহ 10টি নেকি যোগ করে দেয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয় রে মুসলমান, একটা হাফেজ যদি বানাইতে পারেন, একটা আলেম যদি বানাইতে পারেন, ওই হাসরের ময়দানে কেউ কাউকে চিনবে না। ওই কঠিন মুহূর্তে একটা হাফেজকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ক্ষমতা দিবেন, 10 জন জাহান্নামী ব্যক্তিকে ওই পারমিশন নিয়ে জান্নাতে নেওয়ার সুপারিশ আল্লাহ রাব্বুল আলামিন হয়ে হাফেজকে দিবেন। বলেন সুবহানাল্লাহ। একটা আলেম যদি বানাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন, একটা হক্কানি আলেম ওই জাহান্নামী 70 জন জাহান্নামী ব্যক্তি, অর্থাৎ জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এমন 70 জন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে নেওয়ার জন্য পারমিশন দিবেন, ক্ষমতা দিবেন। চিল্লাইয়া বলা যাবে নাকি আল্লাহু আকবার? তাহলে কোরআন শিক্ষা দরকার আছে কিনা কথা বলেন? দরকার আছে। তাহলে অবশ্যই কোরআন পড়তে হবে। সম্মানিত ভাইয়েরা, এই কোরআনুল কারীমের দায়িত্ব আল্লাহ নিজেই নিয়ে নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায়া দিয়েছেন, সূরা আর-রুম আয়াত নং 47 নম্বরে জানায়া দিয়েছেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিয়েছেন, মুমিনদের জন্য সাহায্য করা আমার আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। তাহলে এই কোরআন প্রচার করতে, প্রসার করতে আমাদের কোনো প্রকার ভয় নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, সূরা বাকারা আয়াত নং 38 নম্বরে জানায়া দিয়েছেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে জানাইয়া দিয়েছেন, রে মুসলমান, আমার কোরআনের আইন, আমার কোরআনের শাসন যারা মেনে চলবে তাদের জন্য কোনো ভয় নাই, তাদের জন্য কোনো চিন্তা নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দিয়েছেন, কোরআনের আইন যদি কোন রাষ্ট্রে চালু হয়ে যায়, কোন রাষ্ট্রে কোন সমাজে যদি কোরআনের আইন যদি চালু হয়ে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিয়েছেন, ওই রাষ্ট্রের প্রতি, ওই সমাজের প্রতি আমি আল্লাহ রহমত বর্ষিত করে দেই। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ারা, এই বাংলাদেশে যদি কোরআনের আইন চালু হয়ে যায়, ওই সংসদে যদি কোরআনের আইন পাশ হয়ে যায়, তাহলে এই রাষ্ট্রে চুরির ভয় থাকবে না, ডাকাতির ভয় থাকবে না রে মুসলমান। বাংলাদেশ সোনার বাংলাদেশ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সেই কারণে আমরা যতদিন বেঁচে থাকবো কোরআনের পক্ষে থাকবো। কোরআন যারা পড়ে এবং কোরআন যারা মেনে চলে তাদেরকে অনুসরণ করে আমরা চলবো। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হিজর আয়াত নং 9 নম্বরের মাধ্যমে জানায় দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন, আমি আল্লাহ এই কোরআন নাজিল করেছি আর এই সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ সম্পূর্ণ গ্রহণ করেছি। কোরআনের হেফাজত তো করবই, কোরআন তো হেফাজত করবই, এবং যারা কোরআন প্রচার করবে, প্রসার করবে, তাদেরকে আমি বেইজ্জতি হতে দেব না। যারা কোরআন প্রচার করবে, কোরআন প্রসার করবে রে মুসলমান, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। আমি আল্লাহ তাদেরকে দুনিয়ার মধ্যে বেইজ্জতি করব না, ওই আখিরাতে বেইজ্জতি করব না। আমি আল্লাহ তাদের জন্য সাহায্য করা আমার আল্লাহর জন্য অবধারিত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন আরো জানায়া দিয়েছেন, ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াত দ্বারা জানায়া দিয়েছেন, হে নবী, আপনি তামাম পৃথিবীর মানুষকে চ্যালেঞ্জ করিয়া জানাইয়া দেন, যারা এই কোরআনের ব্যাপারে সন্দেহ করে, যারা এই কোরআনের আয়াতকে অস্বীকার করে, যারা এই কোরআনের অনুবাদকে অস্বীকার করে, তাদেরকে আপনি জানাইয়া দেন তারা যেন এই কোরআনের মতো একটা সূরা বানায়া দেয়। এতে করিয়া তামাম জিন মাখলুকাতের সহযোগিতা যদি দরকার হয় তার বিনিময় যেন নেয়, তার বিনিময় যেন এই কোরআনের মতো একটা সূরা বানায়া দেয়। সম্মানিত ভাইয়েরা, কিয়ামতের আগ পর্যন্ত কেউ কোনোদিনের জন্য এই কোরআনের একটা সূরা তো দূরের কথা, এই কোরআনের একটা আয়াত তো দূরের কথা রে মুসলমান, এই কোরআনের আয়াত তো দূরের কথা, একটা নোক্তা পর্যন্ত কেউ কোনোদিনের জন্য পরিবর্তন করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় বিশ্বের সকল বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে ফুরাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে ফুরাবে না পবিত্র কোরআন। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এই দুনিয়ার মধ্যে আল্লাহর নিয়ামত ভোগ করিয়া যারা এই কোরআন নামক দিনটাকে ধ্বংস করতে চায় রে মুসলমান, তাদের উদ্দেশ্য করে একটা কথা বলে যায়, কিয়ামতের আগ পর্যন্ত নবীর মাদ্রাসা কেউ কোনোদিনের জন্য কমাইতে পারবে না, ধ্বংস করতে পারবে না। সম্মানিত ভাইরা, এই কোরআনকে ধ্বংস করতে পারবে না, এই মসজিদ মাদ্রাসা ধ্বংস করতে পারবে না। সম্মানিত ভাইরা, যারা ধ্বংস করতে চায় তারাই ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, একটু পিছন দিকে তাকায় দেখেন, ওই হামান, নমরুদ, ওই ফেরাউন এই ইসলাম নামক দিনটা ধ্বংস করার জন্য তারা অনেক চেষ্টা করেছে রে মুসলমান, তারা কোনো সময়ের জন্য পারে নাই। কিয়ামতের আগ পর্যন্ত ওই নাস্তিক মার্কা মুসলমান, ওই সারা বিশ্বের নাস্তিক মার্কা মুসলমান যারা আছে, আর বিশেষ করে এই বাংলাদেশের মধ্যে যারা এই কোরআনকে ধ্বংস করার জন্য পাই তারা করেছে, তারাই ধ্বংস হয়ে গেছে। একটু মিলাইয়া দেখেন, কিন্তু কিয়ামতের আগ পর্যন্ত এই কোরআন নামক এই দিনটাকে, এই ইসলাম নামক দিনটাকে কেউ কোনো দিনের জন্য ধ্বংস করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইয়েরা, এই কোরআন পড়লে কেমন ফজিলত। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য আল্লাহর সাথে রওনা হলেন। পথিমধ্যে দেখতে পায় একটা কবরের মধ্যে প্রচন্ড আযাব হইতেছে। হঠাৎ করে তার মনে জেগে গেল, আমি যাইয়া আল্লাহকে জিজ্ঞেস করব কি কারণে ওই বান্দার কবরে আযাব হয়, দুনিয়ার মধ্যে সে কি এমন অপরাধ করেছে যার কারণে আযাব হয়। এই কথা তিনি আল্লাহর কাছে জিজ্ঞেস করবেন। আল্লাহকে জিজ্ঞেস করার কথা আল্লাহর কাছে যাইয়া এই কথাটা জিজ্ঞাসা করবে, তার আর স্মরণে নাই। ওই রাস্তা দিয়ে আসার পথে দেখতে পায় যে বান্দার কবরে আযাব, আল্লাহ রাব্বুল আলামিন সেই কবর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগান বানায়া দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, কেন জান্নাত বানায়া দিলেন? একটু মনোযোগ সহকারে শুনবেন। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা দিয়েছেন। আল্লাহর নবী সকল নবী রাসূল ওই অন্ধকার কবরে চলে গেছেন রে মুসলমান, তাদের মুজিজা শেষ হয়ে গিয়েছে। কিন্তু আমার নবীর মুজিজা কিয়ামতের আগ পর্যন্ত শেষ হবে না। সেটা হইল 30 পারা কোরআন। কথা বলেন ঠিক কি না? কিয়ামতের আগ পর্যন্ত ধ্বংস হবে? ধ্বংস হবে না। সম্মানিত ভাইয়েরা, আল্লাহর নবী যখন ওই রাস্তা দিয়ে আবার আসলেন, আসার পথে দেখতে পায় ওই কবর আর আযাব হয় না। আল্লাহ রাব্বুল আলামিন সকল নবী রাসূলকে মুজিজা দিয়েছেন। আল্লাহ নবীর মুজিজার মাধ্যমে আল্লাহ ওই বান্দার কবর থেকে ওই বান্দাকে জিজ্ঞেস করলেন, আল্লাহর বান্দা, আমি যাওয়ার পথে দেখলাম তোমার কবরে আযাব, কিন্তু আসার পথে দেখতে পাই আযাব হয় না, কারণটা কি, কারণটা কি? তখন মুজিজার মাধ্যমে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে আমি কেমন কোন নেকির কাজ করি নাই, আমি সকল গুনার কাজে লিপ্ত হয়েছিলাম, কিন্তু বিষয়টা হলো আমি মৃত্যুবরণ করার আগে আমার বিবির গর্ভে সন্তান ছিল, আমার বিবিকে ওসিয়ত করেছিলাম, বিবিরে যদি আমার তোমার গর্ভে আমার সন্তান, ওই সন্তান যদি ছেলে সন্তান হয় তাহলে তুমি মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত করবা, কোরআন শিক্ষায় শিক্ষিত করবা। আমি ওসিয়ত করিয়া আমি আগেই মারা যাই, আমি আগেই কবরে চলে আসি, কিন্তু বিষয়টা হলো আমার শিশু সন্তান আল্লাহ রাব্বুল আলামিন আমার বিবির গর্ভে ছেলে সন্তান দেয়, ওই ছেলে সন্তান ধীরে ধীরে বড় হয়, বড় হওয়ার পরে মক্তবে যাওয়া শেখে, মাদ্রাসায় যাওয়া শেখে। তখন ওই ছেলেকে হুজুর ডেকে ডেকে বলে, সন্তানের দল, দল, বলো বিসমিল্লাহির রহমানির রহিম। তখন এই শিশু সন্তানকে যখন তার হুজুর ডেকে ডেকে বলে, সন্তানের দল, তুমি বিসমিল্লাহির রহমানির রহিম বলো। যখন এই বিসমিল্লাহির রহমানির রহিম বললেন, বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, ফেরেশতার দল, যাও যাও, ওই ছেলে সন্তান বিসমিল্লাহ রহমান নামের বিসমিল্লাহ রহমানির রহিম বলার কারণে যাও যাও, ওর বাবার কবরখানা তুমি জান্নাতের বাগান বানায় দাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, ফেরেশতা, আমি যদি ওই বান্দার কবরে যদি আযাব নেই, ওই শিশু সন্তান বিসমিল্লাহ রহমানির রহিম বলেছেন, আমাকে রহমান বইলা ডাক দেয়, রহিম বইলা ডাক দেয়, আমি যদি ওই বান্দার বাবার কবরে আযাব দেই, তাহলে তো আমার রহমান নামের বরখেলাপ হয়ে যায়, আমার রহিম নামের বরখেলাপ হয়ে যায়। তাড়াতাড়ি করিয়া যাও, ওই শিশু সন্তানের বাবার কবরটা জান্নাতের বাগান বানায় দাও। বলেন সুবহানাল্লাহ। তাহলে কি মাদ্রাসায় কোরআন শিক্ষা দেওয়া দরকার আছে কিনা? অবশ্যই আছে। কারণ ওই মৃত্যুর পরে তিনটা আমল কবরে যেতে থাকবে, সব আমলই বন্ধ হয়ে যাবে। তার মধ্যে নেক সন্তান যদি রেখে যাওয়া যায়, ওই নেক সন্তানের ওসিলা করে ওই মা বাবার কবরে নেকি যেতেই থাকে। বলেন সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই আপনারা এই মাদ্রাসা, এত সুন্দর মাদ্রাসা, এই মাদ্রাসায় আপনারা ছেলে মেয়েকে অবশ্যই ভর্তি করে দিবেন। কারণ যাদের ছেলে মেয়ে নাই তারা কি করবেন? এখন বলবেন হুজুর যাদের ছেলে মেয়ে নাই তাহলে আমরা কি করব। আপনারা সহযোগিতার মাধ্যমে একজন অপরের সহযোগিতা নিয়ে কি করবেন, এই মাদ্রাসায় আপনার ভাইস্তে হোক আর যেই হোক, আপনার গ্রামের একজন হোক, আপনারা সহযোগিতা করে কি করবেন, এই মাদ্রাসায় ভর্তি করে দিবেন। আল্লাহ তাআলা এই ওসিলা করিয়া আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে নাজাত দিতে পারেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায়া দিয়েছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই আয়াত দ্বারা যা ঘোষণা দিয়ে দেন, এই দুনিয়ার মধ্যে আল্লাহর হাজার হাজার নিয়ামত ভোগ করি আমরা, কথা বলেন ঠিক কিনা? আমাদের নামাজ, আমাদের কোরবানি, আমাদের জীবন, আমাদের মরণ, সকল কিছু একমাত্র রাজি খুশি করানোর জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হাজার হাজার কোটি কোটি নিয়ামত দিয়েছেন। এই নিয়ামতের শুকুর আমরা মরণের আগে তো দূরের কথা, কিয়ামতের আগ পর্যন্ত কেউ কোনোদিনের জন্য শেষ করতে পারবো না, কথা বলেন ঠিক কিনা? পারবো? পারবো না। তাহলে এই দুনিয়ার মধ্যে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখনো হায়াত দিয়েছেন, এটা আমাদের একটা বিশেষ নিয়ামত, কথা বলেন ঠিক কিনা? কারণ হয়তো অনেক মানুষ এখানে গত বছর জালসায় ছিল, তারা আজকে নাই। তারা আমাদের মতন এই জালসায় ছিল, কিন্তু তারা আজকে নাই, ওই অন্ধকার কবরে শুয়ে আছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখন হায়াত দিয়ে বাঁচিয়ে রেখেছেন। এই হায়াতের মধ্যে যতদিন বেঁচে থাকি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ভালো ভালো আমল নিয়ে ওই অন্ধকার কবরে যেতে পারি। সকলে বলে আল্লাহুম্মা আমিন।